যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকল কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা বোর্ডের জরুরি সতর্কতা। তো কি এমন জরুরি সতর্কতা জারি করলো শিক্ষা বোর্ড, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা ডট কম। এখানে বলা হয়েছে, প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন, কারিগরি ডিটিই স্টাইপেন্ডে এম আই এস সফটওয়্যারে অন্তর্ভুক্ত সব শিক্ষা প্রতিষ্ঠানে ইউজার আইডি ও পাসওয়ার্ড সংরক্ষণের নির্দেশ দেওয়া হয়েছে। প্রতিষ্ঠানে ইউজার আইডি, পাসওয়ার্ড ও ওটিপি এর গোপনীয়তা যথাযথভাবে সংরক্ষণ করার জন্য প্রতিষ্ঠানগুলোকে বলা হয়েছে। সোমবার কারিগরি শিক্ষা অধিদপ্তরের এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, কারিগরি শিক্ষা অধিদপ্তর কর্তৃক পরিচালিত উপবৃত্তিক কার্যক্রমের আওতাভুক্ত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অজ্ঞাতনামা ব্যক্তি ফোন কল বা অনলাইন মাধ্যমে প্রতারণামূলকভাবে নিজেদের কারিগরি শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারী পরিচয় দিয়ে থাকেন। বিভিন্ন ধরনের ব্যক্তিগত ও প্রাতিষ্ঠানিক তথ্য, উপবৃত্তি সংক্রান্ত তথ্য, আইডি, পাসওয়ার্ড, ওটিপি সংরক্ষণের চেষ্টা করছেন। এ ধরনের ফোন কল বা অনলাইন বার্তা সম্পূর্ণ ভুয়া ও প্রতারণামূলক। কারিগরি শিক্ষা অধিদপ্তর কোনোভাবেই ফোন কল ও এস এম এস, হোয়াটসঅ্যাপ বা সামাজিক যোগাযোগ মাধ্যমে পাসওয়ার্ড, ওটিপি, আইডি বা গোপনীয় তথ্য সংরক্ষণ করে না। এমন পরিস্থিতিতে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের ইউজার আইডি, পাসওয়ার্ড ও ওটিপি এর গোপনীয়তা যথাযথভাবে সংরক্ষণ করার জন্য প্রতিষ্ঠানগুলোকে বলা হয়েছে। চিঠিতে আরও বলা হয়েছে, এ ধরনের ফোন কল বা বার্তা কোনো তথ্য দেওয়া থেকে বিরত থাকতে হবে। এই ঘটনাকে ঘটনার সম্মুখীন হলে চিঠিতে আরও বলা হয়েছে, এ ধরনের ফোন কল বা বার্তা কোনো তথ্য দেওয়া থেকে বিরত থাকতে হবে। এ ধরনের ঘটনার সম্মুখীন হলে তাৎক্ষণিকভাবে নিকটস্থ থানার জিডির মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানাতে হবে। কারিগরি শিক্ষা অধিদপ্তরের উপবৃত্তি সেলের অফিসিয়াল ফোন নম্বর বা ইমেলে দেখতেই পাচ্ছেন, ইমেলের নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। উপযুক্ত কারণে পাসওয়ার্ড রিসেট করতে জিডির কপি সহ কারিগরি শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালকের কাছে লিখিতভাবে আবেদন করতে হবে এবং আবেদনের দেখতে পাচ্ছেন ইমেলে পাঠাতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।